राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধা বল্লভ শ্রীহরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। priyovrindavan পরিবারে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দর্শন করব ব্রজধামের আর এক দিব্য প্রাচীন লীলাস্থান। আজ আমরা দর্শন করব রাধারানীর শ্বশুরবাড়ি যাবট গ্রাম। এখনো রয়েছে সেই পুরনো মহল, যাকে একসময় বলা হতো জটিলার হাভেলি। আজ আমরা দর্শন করব কোথায় রাধারানী থাকতেন এবং কোথায় জটিলা, কুটিলা এবং আয়ন থাকতেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা দর্শন করি রাধারানীর শ্বশুর বাড়ি। বন্ধুরা, আপনারা দর্শন করছেন, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি যাবট গ্রামে রাধারানীর শ্বশুর বাড়ির উঠোনে। এই যে গাছটি দেখছেন, এটি ভগবান শ্রীকৃষ্ণের আমলের। বন্ধুরা, যখন রাধারানী এখানে থাকতেন তখন ভগবান কৃষ্ণ এখানে দেখা করতে আসতে পারতেন না। আর আয়নের মা জটিলা এবং তার বোন কুটিলা সব সময় রাধারানীকে চোখে চোখে রাখতো। তারা কখনোই চাইতো না যে রাধারানী কৃষ্ণের সঙ্গে দেখা করুক কিংবা কথা বলুক। একবার ভগবান শ্রীকৃষ্ণ এখানে রাধারানীর সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং তিনি রাধারানীকে সংকেত পাঠানোর জন্য কোকিলের মতো আওয়াজ বের করছিলেন এবং রাধারানী সেই সংকেত বুঝতে পেরে যান এবং যখনই দরজা খোলার চেষ্টা করেন, ওনার শরীরের আভূষণের আওয়াজে জটিলা সতর্ক হয়ে যান এবং জটিলা ভিতর থেকে আওয়াজ দিতে থাকেন, কে ওখানে, কে ওখানে? এবং জটিলার আওয়াজ শুনে শ্রীকৃষ্ণ এই গাছের পিছনে লুকিয়ে গেছিলেন এবং সারা রাত যখনই যখনই কোয়েলের আওয়াজ দিয়েছেন ভগবান কৃষ্ণ, এবং ততবারই রাধারানী বেরোনোর চেষ্টা করলে জটিলা জেগে ওঠেন এবং রাধারানী শ্রীকৃষ্ণের কাছে আসতে পারেন না। এবং রাধারানীর দর্শনের আশায় শ্রীকৃষ্ণ সারা রাত এই আঙিনায় এই গাছের পিছনে বসে কাটিয়ে দেন। বন্ধুরা, এখন দর্শন করছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণকালী রূপ। এর পিছনে যে লীলাটি আছে সেটা হলো, একবার রাধারানী এবং শ্রীকৃষ্ণ জঙ্গলের মধ্যে একে অপরের সাথে দেখা করেন এবং যখন জটিলা আর কুটিলা এ ব্যাপারে জানতে পারেন তখন তারা আয়নকে গিয়ে সবকিছু জানান এবং তারা আয়নকে নির্দেশ দেন যে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে একসাথে ধরার জন্য, যেন শ্রীকৃষ্ণ ওখান থেকে পালাতে না পারে। আয়নকে জঙ্গলে আসতে দেখে রাধারানী ভয় পেয়ে যান। তখন শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করো না, আমি তো আছি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ মাতা কালীর রূপ ধারণ।
করলেন,
রাধারানী যখন পিছন ফিরে দেখেন তখন শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধারণ করে। আয়ন যখন এসে দেখেন যে রাধারানী মাতা কালীর পুজো করছেন, তা দেখে তিনি খুব খুশি হয়ে যান এবং মাতা কালীকে সাষ্টাঙ্গ প্রণাম করে তিনি সেখান থেকে ফিরে যান।
করে নিয়েছেন।
তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণকে কৃষ্ণ কালী রূপে পুজো করা হয়।
আপনারা দর্শন করছেন কুটিলা, জটিলা এবং আয়ন গোপকে। বন্ধুরা, এই সেই বৃক্ষ যার পিছনে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর অপেক্ষায় সারা রাত কাটিয়েছিলেন।
বন্ধুরা, এখন দর্শন করছেন এই জায়গায় রাধারানী শৃঙ্গার করতেন। খুবই সুন্দর একটা জায়গা, এখানে এখনো দ্বাপর যুগের অনুভূতি পাওয়া যায় এখানে। বন্ধুরা, আপনারা যারা ব্রজ 84 কোষের পরিক্রমা দিতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। খুবই স্বল্প খরচে থাকা, খাওয়া এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রোজ ব্রজধামের দিব্য অলৌকিক লীলাস্থানের দর্শন করাবো আমি আপনাদের। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি যখনই বৃন্দাবনের কোনো ভিডিও বানাই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজ এ অবধি। রাধারানীর শ্বশুরবাড়ি দর্শন করে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।